শুনছি এখানে ওখানে তৃণমূলের মহাতারকারা রোড শো করছে, আমরা হাঁটছি, বাজারে হাঁটছি, গঞ্জে হাঁটছি, গ্রামে হাঁটছি। এই মীনাক্ষী দু মাস হেঁটেছিল ইনসাফ যাত্রায়, সেই রকম আমরা হাঁটতে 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 হঠাৎ একদিন শুনলাম আমাদের দেখা দেখি তৃণমূলের মহাতারকারাও রাস্তায় নেমে হাঁটতে শুরু করেছেন, কিন্তু না হলে লোকের কাছে প্যাক খাচ্ছেন যে CPM এর প্রার্থী হাঁটছে, তোমরা হাঁটছো না কেন? রথ থেকে পথে নামিয়ে দিলাম। ঠিক cpim এর প্রার্থী বলে নিজেকে ভাবা, তার থেকে অনেক বেশি আমি স্বাচ্ছন্দ্য বোধ করি এভাবে ভাবতে। আমার এই অঞ্চলে অত্যন্ত মন দিয়ে ভালোবেসে তৃণমূল করেন, সেই পরিবারে যে মেয়েটির পয়সার অভাব হলো বলে হয়তো তৃণমূলের বাকিদের মতো চুরিতে হাত পাকাতে পারেননি, পয়সার অভাব হলো বলে সেকেন্ড ইয়ারে লেখাপড়া ছেড়ে দিতে বাধ্য হলো, আমি তার হয়েও কথা বলতে চাই, আমি তার প্রতিনিধি। লাল সালাম, লাল সালাম, লাল সালাম। Thank you, thank you. Comrade সভাপতি, এখানে উপস্থিত আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য মীনাক্ষী মুখার্জি, আরও যারা আছেন নেতৃত্ব, আপনারা এবং যাদের কাছে মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে, আমার গলার অবস্থা তৃণমূলের সরকারের মতো আছে, কিন্তু পুরোটা চলছে না, তাই তো? আর এমনি আপনারা আজকে এই যা আমি চোখের সামনে দেখতে পাচ্ছি, এই জমায়েত দেখে আমার আর খুব কিছু বলার নেই। এই জমায়েতই নিজে নিজে বলে দিয়েছে যে আমরা এবারে এই সব চত্বরে কেমন ফল করতে চলেছি। আমার মনে আছে প্রার্থী ঘোষণা হওয়ার ঠিক পরপর আমরা এখানে একটা সভা করেছিলাম, এক দুদিনের মাথায়। প্রায় ছিয়াত্তর দিনব্যাপী লড়াই, আজকে শেষ সন্ধ্যা। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে, আমাকে এরপরে আরো তিনটে মিটিং দৌড়াতে হবে, আমাকে ছুটতে হবে, আপনারা মীনাক্ষীদির কথা শুনবেন। আমরা যখন শুরু করেছিলাম তখন আমাদের সাথে কেউ কেউ হাঁটছিলেন। আমরা যখন মাঝপথে, আমাদের সাথে যাদবপুর জুড়ে অনেকে হাঁটতে শুরু করলেন। আজকে পঁচাত্তর দিনের মাথায় আমি এইটুকু বলতে পারি, আজ যখন আমরা এই সভা করছি, মিছিল করছি, মিটিং করছি, রাস্তায় হাঁটছি, প্রায় গোটা যাদবপুর আমাদের সাথে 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 হাঁটছে। এই মেজাজটাকে ভোটের দিনে নিয়ে যেতে হবে। অল্প আর দু তিন দিন।
এই দু তিন দিনে অনেক কিছু হতে পারে। আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ যারা, আমি গত পঁচাত্তর দিনে চেষ্টা করেছি রাজনৈতিক কথায় সীমাবদ্ধ থাকতে। তৃণমূলের যিনি প্রার্থী তিনি আমার পূর্ব পরিচিত, bjp র যিনি প্রার্থী তিনি আমি ঠিক চিনতাম না, এর মধ্যে দেখা হলো দু একদিন। আরও কেউ কেউ দাঁড়িয়েছেন, এসইউসিআই, আরও কেউ কেউ, তারা তাদের মতো করেছেন। সব যে তারা খুব গণতন্ত্রের নিয়ম মেনে করেছেন এমন বলা যায় না। অনেক সময় যুক্তি হাতড়ে যুক্তি খুঁজে না পেয়ে আমাকে বা আমার পার্টিকে কুৎসা ইত্যাদি করেছেন, গালিগালাজ করেছেন। তো ওগুলো ঠিক আছে, ওগুলো আমি তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন ভেবে ছেড়ে দিয়েছি, ছাড় দিয়েছি। কিন্তু গত পঁচাত্তর দিনে আমরা চেষ্টা করেছি একটা ভাষ্য তৈরি করার। ছোট ছোট সুতো বুনতে বুনতে বুনতে, শীতকালে যেমন দিদারা সোয়েটার বুনতেন, উল বুনতে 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 বুনতে, প্রথম দিন থেকে রুজি রুটির কথা আমার মনে আছে। এখানে যে ব্যানারটা ছিল সেখানে তিনটা শব্দ লেখা ছিল, রুজি রুটি রুচি, তাই তো আপনাদের মনে থাকার কথা। বেকারের কাজ, যারা বেকার তারা তো একরকম, কিন্তু আমার বয়সী আমার প্রজন্মের যে ছেলেমেয়েরা বিপুল সংখ্যক কোনো না কোনো কাজ করছে কন্ট্রাকচুয়াল, দু মাস পরে কাজটা থাকবে কিনা জানে না, যখন তখন ছাঁটাই করে দিচ্ছে, মাইনে কম, জব সিকিউরিটি বলে কিছু নেই, তাদের কথা বলার চেষ্টা করেছি। Swiggy, Zomato, Urban Company, Blinkit, Ola, Uber, Rapido চালিয়ে বেড়ায় আমার প্রজন্মের যে বন্ধুরা, তাদের কথা বলার চেষ্টা করেছি। বারুইপুরের ভিতরের গ্রাম থেকে kolkata র শপিং মলে এসে সিকিউরিটি হিসেবে চোদ্দ ঘন্টা এক ফোঁটা না বসে দাঁড়িয়ে থাকতে হয় যে ছেলেটিকে, তার কথা বলেছি। সে কোন পার্টি ভাবতে চাইনি। আজকে আমার ধারণা ভোটের আগে আমাদের শেষ বড় আকারের দেখা হওয়া। আমি কেবল আজকে প্রার্থী হিসেবে এটুকুই আবেদন করে যাব। আমি ঠিক আমি cpim এর প্রার্থী তো বটেই, আমি গর্ব করি আমার পার্টি, আমরা সবাই একসাথে আমরা নেমেছি, কিন্তু আমি ঠিক cpim এর প্রার্থী বলে নিজেকে ভাবা, তার থেকে অনেক বেশি আমি স্বাচ্ছন্দ্য বোধ করি এভাবে ভাবতে। আমার এই অঞ্চলে অত্যন্ত মন দিয়ে ভালোবেসে তৃণমূল করেন, সেই পরিবারে যে মেয়েটির পয়সার অভাব হলো বলে হয়তো তৃণমূলের বাকিদের মতো চুরিতে হাত পাকাতে পারেননি, পয়সার অভাব হলো বলে সেকেন্ড ইয়ারে লেখাপড়া ছেড়ে দিতে বাধ্য হলো, আমি তার হয়েও কথা বলতে চাই, আমি তার প্রতিনিধি। এই পাড়ায় হয়তো আগে তো এইসব ছিল না, গত একটা দুটো ভোটে হয়তো তৃণমূলকে টাইট দেবে ভেবে bjp তে ভোট দিয়েছে।
পেট্রোল পাম্পে গিয়ে দেখছেন পেট্রোলের দাম মোদি জিন্দাবাদ বললেও পঞ্চাশ টাকা হচ্ছে না। আমি সেই মধ্যবয়স্ক ভদ্রলোকের প্রতিনিধি হতে চাই। আমরা প্রত্যেকে যে যেখানে বিপদে আছে, যে যেখানে সংকটে আছে, অসুবিধায় আছে, আমরা তাদের হয়ে লড়তে এইবারের ভোটটা এসেছি। গত পঁচাত্তর দিনে অনেক রকম চেষ্টা হয়েছে এই ভোটটাকে হিন্দু মুসলমান করিয়ে দেওয়ার, বাঙালি অবাঙালি করিয়ে দেওয়ার, অনেক রকম ভাবে চেষ্টা হয়েছে। আমরা যখন শুরু করেছিলাম তখন ধর্তব্যের মধ্যে বামপন্থীদের রাখা হয়নি। তারপরে আস্তে আস্তে হঠাৎ একদিন দেখলাম পথ চলতে শুরু করলাম, শুনছি এখানে ওখানে তৃণমূলের মহাতারকারা রোড শো করছে। আমরা হাঁটছি, বাজারে হাঁটছি, গঞ্জে হাঁটছি, গ্রামে হাঁটছি। এই মীনাক্ষী দু মাস হেঁটেছিল ইনসাফ যাত্রায়, সেই রকম আমরা হাঁটতে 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 হঠাৎ একদিন শুনলাম আমাদের দেখা দেখি তৃণমূলের মহাতারকারাও রাস্তায় নেমে হাঁটতে শুরু করেছেন, কিন্তু না হলে লোকের কাছে প্যাক খাচ্ছেন যে সিপিএম এর প্রার্থী হাঁটছে, তোমরা হাঁটছো না কেন? রথ থেকে পথে নামিয়ে দিল।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.